ছেলে মেয়ে হাজারো দুষ্ট হোক, তাও বলবো যে না সুস্থ থাক। সুস্থ যদি থাকে তাহলে হাজার দুষ্ট যদি হয় সেটাও কিন্তু ভালো লাগে, কিন্তু অসুস্থ হয়ে শুয়ে থাকবা এই জিনিসটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। সেই জন্য সবাই সুস্থ থাক, ভালো থাক। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং। কেন কি দেখো, এই যে আজকে সকালবেলা কিন্তু মেয়ের আবদার যে না লুচি খাবে। তো মেয়ের শরীরটা কিন্তু ভালো না, মেয়েকে নিয়ে একটুখানি ডাক্তারের কাছে যাব। তো সকালে উঠেই কিন্তু দেখো বানিয়ে নিয়েছিলাম লুচি। তো এখানে কিন্তু আমার লুচি বেলা হয়ে গেছে, এদিকে তেলটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি গরমের জন্যে। তো তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি লুচিটা ভেজে নিব। তো লুচি কিন্তু আমার খুব ভালো লাগে আর আমার মেয়েও কিন্তু ভীষণ পছন্দ করে। তার জন্য শরীরটা ভালো না, ও কিন্তু সকালে উঠেই বললো একটু লুচি খাবে, তার জন্য দেরি না করে দেখো চটপট করে কিন্তু বানিয়ে নিলাম লুচিগুলো। আর সকালে যেহেতু লুচি বানিয়েছিলাম তো চা এখনও হয়নি, চা করব, লুচি করে তারপরে কিন্তু চা করব। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু ডাক্তারের কাছে যেতে হবে। তো ডাক্তার কিন্তু দশটায় বসবে, তো দশটার আগেই কিন্তু খাওয়া দাওয়া করে মেয়েকে রেডি করিয়ে তারপরে কিন্তু চলে যেতে হবে। তো এই দেখো লুচি ভাজা কিন্তু শুরু করে দিয়েছি। লুচি খেতে যেরকম ভালোবাসি সেরকম কিন্তু লুচি ভাজতেও কিন্তু আমার ভীষণ ভালো লাগে। যে কোনো জিনিসই কিন্তু আমার ভীষণ পছন্দ, আর আমার মেয়েরও কিন্তু সেম, কিন্তু আটার যে কোনো জিনিসই কিন্তু ওর ভালো লাগে। লুচি বলো রুটি বলো ওর কিন্তু ভীষণ পছন্দের খাবার, আমারও কিন্তু সেম ওরকমই। পঙ্কজ যদিও অতটা পছন্দ করে না। তো দেখো লুচিটা ভাজা হয়ে গেলে তারপরে একটুখানি ভাবছি যে লুচির সাথে একটুখানি বেগুন ভাজা করে নেবো, কেন কি সবচেয়ে শর্টকাট রান্না যদি হয় সেটা হচ্ছে বেগুন ভাজা। তো জানি না তোমরা কে খেয়েছো গরম গরম লুচির সাথে গরম গরম বেগুন ভাজা, একবার খেয়ে দেখো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। সেই জন্য দেখো লুচিটা ভেজে নিচ্ছি, তারপরে কিন্তু বেগুনটাও কিন্তু ভাজি করে নেব। কেন কি এখন যদি কোনো তরকারি বা সবজি যদি করতে যাই সেখানে কিন্তু অনেকটা সময় লাগবে। তো শর্টকাটে কিন্তু এই জিনিসটাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খাওয়াও হয়ে যাবে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেরি না করে দেখো শীতের হচ্ছে চটপটে খাবার কিন্তু করে নিচ্ছি, যেটা খুব সহজেই হয়ে যায়। আর তার সাথে কিন্তু ছিল এদিকে হচ্ছে চা। তো চাটা আমি আগেই করে নিয়েছিলাম আর মা দিয়ে দিয়েছিলো পূজা, তো পূজা হয়ে গেছিলো। তো চাটাও দেখো আমি এখন নিয়ে যাচ্ছিলাম যে না চাটা একটুখানি নিয়ে গিয়ে রাখি। তারপরে তো বেগুন ভাজাটাও কিন্তু হয়েই আসছে, শেষের দিকে চলেই আসছে। তারপরে কিন্তু বেগুন ভাজাটা নিয়ে চা নিয়ে কিন্তু সোজা কিন্তু খেতে বসে গিয়েছি যে না দেরি না করে এবার ধামাধাম করে খাওয়া দাওয়া করে নিতে হবে, কেন কি অনেকটাই কিন্তু লেট হয়ে গেছিলো, দশটার মধ্যে আমাদেরকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। আর বেগুন ভাজা আর গরম গরম হচ্ছে লুচি, যা টেস্ট ছিল খেতে, ভীষণ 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 টেস্ট লাগলো। জানি না কে খেয়েছো কে খাওনি, যদি কেউ যদি না যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু খেয়ে দেখবা, দারুণ কিন্তু টেস্ট লাগে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতন যদি লুচি প্রেমী যদি হও তাহলে কিন্তু তোমাদের আরও বেশি ভালো লাগে। যারা লুচি পছন্দ করো না, বেগুন পছন্দ করো না, তাদের হয়তো একটুখানি খারাপ লাগবে, কিন্তু যারা পছন্দ করো তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি কিন্তু খেয়ে নিচ্ছিলাম আর একটুখানি তাড়াহুড়া করে খাচ্ছিলাম, কেন কি যেতে হবে। আর অনেকটাই কিন্তু কাজ বাকি আছে, সম্পূর্ণ কাজ কিন্তু হয়নি, যা হয়েছে হয়েছে, যা হয়নি সেটা এসে করবো, না তো দেরি হয়ে যাবে অনেকটা।
আমরা যাচ্ছি এখন ডাক্তারের কাছে মেয়েকে নিয়ে। মেয়ের শরীরটা একটুখানি খারাপ হয়েছে। এত লোক।
হ্যাঁ ধরবো তো, আমার ধরো। হুম, এখানে বসে বসে নিয়েছে, আজ আবার এখানে চলে আসছে নিচে। এই একটা ফুল প্যান্ডেল করা।
যাবো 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 যাবো,
না দাবু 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 দাবু
বলো যাবো যাবো, দাঁড়াও, যাবো না। কোথায় আসছি আমরা?
তু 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 ডুডু
রুরু আসছে।
না মা ডুডু দেন
রুরু জেমস কিনে দিবে?
আয় না ডুডু দেন
মুখে হাত দেয় না,
আর ডুডু
হাতটা নোংরা না।
ডুডু
তো মেয়েকে ডাক্তার দেখিয়ে আমরা দেখো বাইরে বেরিয়ে আসছি। তো ভেতরে কিন্তু আমি কোনো ভিডিও করিনি, তার জন্য কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে তারপরে দেখো বাজারের দিকে আসছিলাম। তো বাজারে একটুখানি যাবো, একটুখানি কুল নেবো। কবে থেকে কুল খেতে ইচ্ছা হচ্ছে, আর বাজারে কেউ আসছে না, তার জন্য কিন্তু নেওয়াও হচ্ছে না। তার জন্য ভাবলাম যে না, বাজারের সামনে দিয়ে যখন যাচ্ছি তাহলে একটুখানি কুলটা নিয়ে তারপরে যাই।
বাবু দেও গাড়ি আটু
বারো টাকা করে আনছি, দুইটা যে কতখানি হইলো ওটা ভুলেই গেলাম।
তো দেখো গোটা বাজার কিন্তু ঘুরে নিলাম, কিন্তু আজকে কুল কিন্তু কোথাও দেখতে পাচ্ছি না। তো মা কিন্তু একটু সিমও নিয়ে নিল। তারপরে কিন্তু দেখো অবশেষে একটা দোকানে খুঁজে পেলাম কুল। তো যাই হোক, অল্প কিছু কুল আছে, তো যদিও এতটা নেব না, অল্প একটু নেব, কেন কি কুলগুলো খুব একটা ভালো টেস্ট ছিল না। তো যদিও খেতে ইচ্ছা করছিলো, তার জন্য কিন্তু নিয়ে নিলাম অল্প করে কুল নিয়ে। তারপরে এখানে দেখো শাক নিতে আসছিলাম। তো এটা হচ্ছে আমাদের হলদিবাড়ির শাক। এই শাকগুলো কিন্তু ডেলি কিন্তু আসে হলদিবাড়ি থেকে, একদম টাটকা থেকে ভালো থাকে।
কি নিলি এটা? শাক তুই খাবি?
তো সেই জন্য শাকটা আমরা এখান থেকেই কিন্তু নেওয়ার চেষ্টা করি সব সময়।
এরা আটু নয়
এসো না, তুই কি নিলি? শাক খাবি? হ্যাঁ হ্যাঁ,
মা এরা দেখ এরা উল্টা
জন্য বাজার দিয়ে দিবি।
আই
এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এই যে এটা নিয়ে নাও, ওর হাতেরটা নিয়ে নাও, ওখান থেকে একটা নামায় রাখো, এটা নিয়ে নাও, দাও, ওইটা দিয়ে দাও। হয়েছে? এটা আমি নিচ্ছি, ভারী। বল আমাদের বাজার করা কমপ্লিট, আমরা এখন বাড়ি যাচ্ছি, তাই না? শাক নিলাম, শাক, এখানে সবজি। আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ি বাড়ি।
বাড়ি বাড়ি।
এই দেখো কত ভিড়।
চলো। শোনা লাড্ডু,
হুম এটা
ওহো খিদু পাইছে তোমার?
এটা মেন দুকা।
ওহো জুকাও পরে নিছো, ও সুন্দর জামা পরছো, স্নান হয়ে গেছে?
হুম এটা হুম হুম
ওহো আমাকে একটুখানি দিবা লাড্ডু?
হুম
না না আমি খাবো না, তুমি খাও।
হুম
এখানে আরো দুটো লাড্ডু আছে, এতগুলো লাড্ডু খাবা তুমি?
হুম হুম হ্যাঁ।
বাবা এত লাড্ডু খেতে পারবা?
হুম হুম
হুম হুম।
এটা উদু আটু না।
ও আর একটু খাবা?
হুম।
খুব টেস্ট।
তারপরে দেখো বাড়িতে এসে স্নান দান করে মেয়েকে একটুখানি কিছু খাইয়ে তারপরে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, রান্না বসিয়ে দিয়ে এখানে আমি দেখো কুল নিয়ে আসছিলাম, তো একটু কুল খাচ্ছিলাম। তো কুলটা কিন্তু খুব টক ছিল কিন্তু টেস্টও ছিল। তো যাই হোক ইচ্ছাটা কিন্তু পূরণ হয়ে গেল, যেরকমই হোক যাই হোক কুলটা কিন্তু খেতে পেলাম। তো দেখো এখানে কুল নিয়ে বসেছি, তো আমার মেয়েও কিন্তু বসেছে, কিন্তু ও কিন্তু খেতে পারছে না কেন কি অনেকটাই টক। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি সবার ভালো লাগবে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। তো চলো সবাইকে টাটা, বাই বাই।